Hi guys, আজকে করব চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু গুঁড়ো মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। আর এখানে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, নারকেলের দুধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু গোটা মশলা আর শুকনো লঙ্কা। বাস এইগুলি দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে চিংড়ির মালাইকারিটা করে শেয়ার করব। সবার প্রথমে আমি ওই চিংড়িগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নেব। তার জন্য আমি প্রথমে লবণ দিয়ে দেব আর এর মধ্যে একটু হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মেখে নেব। চিংড়ি মাছগুলো ভালো করে আমি লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি ফ্রাই করে নেব। আমি এখানে চিংড়ি মাছ ভাজার জন্য একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটাকে ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার আমি এতে সর্ষের তেল দিয়ে দেবো। আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করব, তোমরা চাইলে সাদা তেল বা বাদাম তেল দিয়েও করতে পারো। তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার যে এখানে যে চিংড়িগুলো আমি লবণ হলুদে মেখে নিয়েছি, এই চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিংড়িগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে চিংড়িটা শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না। চিংড়ি মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে তুলে নেব। বেশি কড়া কড়া করে আমি ভাজিনি, এরকম করে সবগুলোই আমি তুলে নিলাম। চিংড়ির মালাইকারিটা করার জন্য আমি এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে দিয়ে দেব আমি এর মধ্যে কিছু কালো জিরে। কালো জিরেটাকে আমি ভালো করে ফুটতে দেব। কালো জিরেটা ভালো করে ফুটে গেছে। এরপরে দিয়ে দেবো আমি কিছু গোটা মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা।
যখন মশলাটা দিয়ে ভালো গন্ধটা বেরোবে তারপরে দিয়ে দেবো আমি এখানে পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্টটা আমি একটু কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট আমি এখানে দেড় চামচে দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো আমি যে গুঁড়ো মশলাটা নিয়েছি, জিরে ধনের গুঁড়ো, এই গুঁড়ো মশলাটা একই সঙ্গে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটু জল। জল দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ আর দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এরপরে আমি মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো গাইস, আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো উপর দিয়ে ভালো করে তেলটাও ছেড়ে দিয়েছে, কারণ মশলাটা ভালো করে না কষালে কাঁচা গন্ধ লাগলে সেটা খেতে ভালো লাগবে না। এবার আমি যে এখানে নারকেলের দুধটা করে নিয়েছি, এই নারকেলের দুধটাই এর মধ্যে দিয়ে দেবো। আর এই রান্নাটা খুবই সুন্দর লাগে খেতে, বেশি টাইমও লাগে না, অল্প টাইমের মধ্যে রান্নাটা হয়ে যায়। এবার নারকেলের দুধটা দিয়ে আমি জালটা বাড়িয়ে দেবো। জালটাকে বাড়িয়ে দিয়ে আমি ঝোলটাকে কিছুক্ষণ ফুটতে দেবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার একবার আমি ভালো করে নাড়িয়ে দেব। আর এখানে যে আমি চিংড়ি মাছগুলো ভেজে রেখে রেখেছি, চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এই নারকেলের দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিংড়ি মাছটা দিয়ে আমি কিছুক্ষণ জাল দিয়ে নেব। এবার আমি গ্যাসটা মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। মাঝে মধ্যে ঢাকনাটা একটু তুলে নাড়িয়ে দিতে হবে, নইলে নিচে লেগে যেতে পারে। আর তোমরা যারা ঝাল খেতে পছন্দ করো তারা এর মধ্যে তিনটে চারটে কাঁচা লঙ্কা এরকম চিড়ে দিয়ে দিতে পারো।
তো গাইস, আমার চিংড়ির মালাইকারিটা প্রায় রেডি হয়ে এসছে। আর এই রেসিপিটা আমার ছেলেরা খুবই পছন্দ করে। বাড়িতে চিংড়ি মাছ এলেই বলে, মা একটু এই রান্নাটা করো। আমার ছোটো ছেলে তো খুবই পছন্দ, খুবই ফেভারেট এই রান্নাটা। তো গাইস, এরপরে একটু আমি এর উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দেবো। আর গরম ভাতের সঙ্গে যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে তো আশা করি আর কিছুই লাগবে না। গরম মশলাটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনাটা তুলে দেবো। তো গাইস, আমার চিংড়ির মালাইকারিটা পুরো রেডি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো গাইস, তোমাদের রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।